নমস্কার কবি সুকান্ত ভট্টাচার্যের লেখা একটি মোরগের কাহিনী একটি মরগ হঠাৎ আশ্রয় পেয়ে গেল বিরাট প্রাসাদের ছোট্ট প্যাকিং বাক্সের গাদায় আরো দু সঙ্গে আশ্রয় যদিও মিলল আহার মিলল না সুতীক্ষ্ণ করে প্রতিবাদ জানিয়ে গলা ফাটালো সেই মোরগ ভোর থেকে সন্ধ্যে পর্যন্ত তবু সহানুভূতি জানালো না সেই বিরাট শক্ত ইমারত তারপর শুধু হলো তার আস্থা ঘুরে আনা হলো আশ্চর্য সেখানে প্রতিদিন মিলতে লাগলো খেয়ে দেওয়া ভাত রুটির চমৎকার প্রচুর খাবার তারপর এক সময় আস্থা ঘুরেও এলো অংশীদার ময়লা ছেঁড়া ন্যাকড়া পড়া দু তিনটে মানুষ কাজেই দুর্বলতর মুরগের খাবার গেল খাবার খাবার খানিকটা খাবার অসহায় নরোগ খাবারের সন্ধানে বারবার চেষ্টা করলো প্রাসাদে ঢুকতে প্রত্যেক বাড়ি তারা ফিল প্রচন্ড ছোট্ট মোরগ খা রুচু করে স্বপ্ন দেখে প্রাসাদের ভেতর রাশি রাশি খাবার তারপর সত্যি সে একদিন প্রাসাদে ঢুকতে পেল একেবারে সোজা চলে এলো ধপ ধপে দামি কাপড়ে ঢাকা খাবার দিয়ে অবশ্য খাবার খেতে